এবারে ভাইয়ের কাছ থেকে 2000 টাকা না ভিডিও করে।
হয়ে গেছে।
আলামিন খাবি রে?
আবার ভাইরাল হয়ে যাবো না। এই সেই পাঠা।
এই ওই মালিক নিয়ে আর ফোন দাও, পাঠা ভিডিও করো, ভিডিও করলি ভাইরাল ওরা।
ওই এইসব ধরতে হবে, ওই ছাগলটা আমার মারে তো জীবনের রেকর্ড।
এই ছাগলটা অলরেডি প্রজনন করানো হচ্ছে, ঠিক আছে? দুধের ঘ্রাণ, দুধের আপনার কালার সব দিক থেকে
আপনার কিন্তু ভালো হবে
না। দুধ না দিলে লাভ হবে
এ কি কারখানা।
এই পাঠার দুধ দেখি যাচ্ছে, সাহেবের কাছে গল্প করছে না।
দুধ দোয়া দে ভাইরা, দুধ তুলে নিয়ে যায়, হাড়ি নিয়ে আয়। পাঠা সব খাই দেবেন। পাঠারও তো নেই, এই তোর লয়, ওই তোর লয়।
পুরো আরাম লাগে দোয়ালি মনে হয়। হ্যাঁ, তুমি যে মেডিকেলের ডাক্তার, এই ছেলে, তুমি যে মেডিকেলের ডাক্তার, টাকা পালান দেখো কত বড়।
ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, আস্তে আস্তে বাড়াবে।
না এই যে হচ্ছে, হ্যাঁ
হবে।
জীবন খাবি রে, খুব সুন্দর দুধ।
তুমি খাও।
আপনি দেখাবেন যে এই দেখেন, এটা
দুটো বাট, হ্যাঁ এর দুটো বাট, এটা অন্ডকোষ, এ দেখেন, এ দেখেন, এটা অন্ডকোষ, এই দেখেন।
দেখাবেন,
দবে দে, দবে দে, ও গিরে দবে দে।
ও ভাই তুই নিচ্ছে একদম। আর তো বাপ দাদা মনে জীবন দেখিনি।
এমনি এখন দোয়ানোর দরকার নেই, আপনি শুধু একটু দেখাবেন, ও যখনই সাইড করবে।
দাঁড়া ছবি তুলুক ভাই, তুমি মাঠ দুটি ধরো।
এই দেখেন এর অন্ডকোষ।
বিজি টাইম দেখা তাছাড়া তুমি দেখাবে, তুমি বক্তব্য দিচ্ছ তো।
না, আমি দাঁড়াবো না না।
এই মুখ দিয়ে দেখানো।
সরকার এক দেখতে তোমার একটা পাটার খামার।
সরকার আসবে নাকি?
শালা ভালো কথা বল। আমি খাবার দিয়ে এক গাছ বাঁকা দেবি।
কোথায়?
টাচ ফোন আছে?
হ্যাঁ। কালকে।